কি পড়বো? দশম শ্রেণীর ভূগোল ও পরিবেশ প্রথম অধ্যায় পড়ছি আমরা। এই প্রথম অধ্যায়ের যে আমরা তিনটে ভাগ পরপর পড়ে থাকি, তার মধ্যে নদী এবং হিমবাহ এই দুটি ভাগ সম্পূর্ণরূপে আলোচনা হয়ে গেছে এবং আজকের আমাদের আলোচনার বিষয় হলো বায়ু এবং বায়ুর ক্ষয়কার্য এবং সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি নিয়ে বিস্তারিত আলোচনা সমূহ। তাহলে বায়ুর কার্য প্রণালী, তাই তো? আচ্ছা, আমরা প্রথমেই বলেছিলাম বায়ু কোথায় সব থেকে বেশি কাজ করে থাকে? বায়ু মূলত মরু বা মরুপ্রায় অঞ্চলে সর্বাধিক ক্রিয়াশীল হয়ে থাকে, তাই তো? এটা বলেছিলাম আমরা, বায়ু সর্বদা মরু বা মরুপ্রায় অঞ্চলে ক্রিয়াশীল হয়ে থাকে। এবার বায়ু কিভাবে ক্রিয়াশীল হয় সেটা আমাদের জানতে হবে। বায়ু কিভাবে ক্রিয়াশীল হয়? বায়ু ক্রিয়াশীল হয় মূলত উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে, ঠিক আছে? বায়ু কিভাবে ক্রিয়াশীল হয়? উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে। এবার উচ্চচাপ অঞ্চল কাকে বলে আর নিম্নচাপ অঞ্চল কাকে বলে? দেখ, যেখানে শীতলতা বিরাজ করে সেখানে বায়ুর ঘনত্ব বেশি থাকে, ফলে সেখানটায় মূলত উচ্চচাপ বিরাজ লাভ করে। এবং যেখানে উষ্ণতাটা বেশি থাকে সেখানে বায়ুর ঘনত্ব কম হয়ে যায় এবং বায়ু উষ্ণ ও হালকা হয়ে উপরের দিকে উঠে যায়, ঠিক আছে? ফলে সেখানে কি চাপ বিরাজ করে? নিম্নচাপ বিরাজ করে। ফলে পরিবেশের কোনো একটা স্থান ফাঁকা বা খালি থাকা সম্ভব নয়, সেটা কি দ্বারা পরিপূর্ণ থাকে? বায়ু দ্বারা পরিপূর্ণ থাকে। তাহলে উষ্ণ বায়ু যখন কোনো স্থান থেকে হালকা হয়ে উপরের দিকে উঠে যায়, সেখানে কি হয়ে যায়? ফাঁকা বা খালি স্থানের সৃষ্টি হয়। ফলে তার পার্শ্ববর্তী অঞ্চল থেকে শীতল বা ভারী বায়ু সেই নিম্নচাপ অঞ্চলের দিকে ছুটে আসে এবং সেই জায়গাটাকে পূরণ করার চেষ্টা করে থাকে, ঠিক আছে? আর এই ক্রিয়ার মাধ্যমে বায়ু উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে কি হয়? সর্বদা গতিশীল হয়। বোঝা গেল বিষয়টা? তাহলে এবার আমরা আলোচনা করব যে বায়ুর কার্য প্রক্রিয়া, বায়ু কি কিভাবে কাজ করে থাকে বা কাজ সম্পন্ন করে থাকে। বায়ু মূলত ক্ষয়, বহন ও সঞ্চয় এই তিনটি প্রক্রিয়ার মাধ্যমে তার কার্য সম্পাদন করে থাকে। ঠিক আছে, কি কি প্রক্রিয়ায় ক্ষয় করে থাকে? অবঘর্ষণ, ঘর্ষণ আর অপবাহন, এই প্রক্রিয়ায় বায়ু মূলত ক্ষয় কাজ করে থাকে। বহন কি কি প্রক্রিয়ায় বায়ু বহন কাজ সম্পন্ন করে থাকে? মূলত ভাসমান প্রক্রিয়ায় বহন, গড়ানো প্রক্রিয়ায় বহন, লম্ফদান প্রক্রিয়ায় বহন, এই তিনটি প্রক্রিয়ার মাধ্যমে বহন কাজ সম্পন্ন করে থাকে। আর সঞ্চয় বলতে আমরা কি বুঝি? যখন বায়ুর দ্বারা বাহিত কোনো উপাদান, যথা ছোট ছোট বালিকণা, পলিকণা, নুড়িকণা, এগুলো যখন কোনো একটা নির্দিষ্ট অঞ্চলে গিয়ে জমাটবদ্ধ হয় তখন সেটাকে বলা হয় সঞ্চয়। বোঝা গেল? এবার আমরা দেখতে পাবো বায়ুর প্রবাহ পথে বেশ কিছু বড় বড় মরুভূমিগুলি অবস্থিত হয়। ঠিক আছে, এখান থেকে আমাদের প্রশ্ন আসে যে পৃথিবীর বৃহত্তম মরুভূমিটির নাম কি এবং এটি কোন মহাদেশে অবস্থিত? তো পৃথিবীর বৃহত্তম মরুভূমিটির নাম হলো সাহারা মরুভূমি। কি বললাম? সাহারা মরুভূমি। আর এটা কোন মহাদেশে অবস্থিত? এটা মূলত তোর আফ্রিকা উত্তর ভাগে অবস্থিত। আফ্রিকা একটা মহাদেশ, আর এই আফ্রিকার উত্তর ভাগে অবস্থান লাভ করছে এই সাহারা মরুভূমি। এরপরে আরো কিছু কিছু মরুভূমির নাম দিয়ে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে যে কালাহারি বা নামিব মরুভূমি এটা কোথায় অবস্থিত? এটাও কিন্তু সাহারা তোমার আফ্রিকার দক্ষিণ অংশে অবস্থান করছে। বোঝা গেল? এরপরে আটাকামা মরুভূমিটি কোন মহাদেশে অবস্থিত? আটাকামা মরুভূমিটি আমাদের দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত। কি বললাম? দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত। এরপরে প্রশ্ন আসে থর মরুভূমিটি কোন মহাদেশে অবস্থিত এবং কোন দুটি দেশে অবস্থিত?
থর মরুভূমিটি মূলত এশিয়া মহাদেশে অবস্থিত, আর এটা ভারত এবং পাকিস্তান দুটি দেশের মধ্যে অবস্থান লাভ করছে। বোঝা গেল? এরপরে আমাদের একটা নাতিশীতোষ্ণ মরুভূমির সম্পর্কে প্রশ্ন আসে যে নাতিশীতোষ্ণ মরুভূমির মধ্যে উল্লেখযোগ্যপূর্ণ মরুভূমি হলো প্যাটাগোনিয়া মরুভূমি। এই প্যাটাগোনিয়া মরুভূমিটি কোথায় অবস্থিত? এই প্যাটাগোনিয়া মরুভূমিটিও কিন্তু দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত। বোঝা গেল? এবার আমরা যেখানে যাব সেটা হলো যে আমরা যে বায়ুর কার্য প্রক্রিয়াগুলি আলোচনা করলাম, সেই কার্য প্রক্রিয়াগুলির মধ্যে যে মরুভূমি সৃষ্টি হচ্ছে সেই মরুভূমিটাকে গঠন অনুসারে কোথায় কি বলা হচ্ছে সেটা আমরা জেনে নেব। আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে যে আর্ক বা কুম কাকে বলে? কি বললাম? আর্ক বা কুম কাকে বলে? দেখ, যখন কোনো মরুভূমি গঠিত হয় শুধুমাত্র বালিকণা দিয়ে গঠিত হয়। কি বললাম? যখন কোনো মরুভূমি শুধুমাত্র বালিকণা দ্বারা গঠিত হয় তখন সেই মরুভূমিকে মূলত সাহারায় বলা হয় আর্ক, আর তুর্কিস্তানে বলা হয় কুম। কি বললাম? সাহারা বলা হচ্ছে আর্ক, আর তুর্কিস্তানে বলা হচ্ছে কুম। পরের প্রশ্ন যে রেগ বা শরীর কাকে বলে? কি বললাম? রেগ বা শরীর কাকে বলে? দেখ, যখন কোনো মরুভূমি অঞ্চলে বালির সঙ্গে ছোট ছোট পাথরের নুড়ি বা টুকরো ইতস্ততভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে তখন সেটাকে বলা হচ্ছে কি? তখন সেই মরুভূমিকে বলা হচ্ছে আলজেরিয়ায় রেক আর মিশরে শরীর। কি বললাম? আলজেরিয়ায় রেক এবং মিশরে শরীর। এরপরে প্রশ্ন হলো যে হামাদা কাকে বলে? হামাদা কাকে বলে? হামাদা কাকে বলে? দেখ, যখন কোনো মরুভূমি অঞ্চলে কোনরূপ কোনো বালি দেখতে পাওয়া যায় না, শুধুমাত্র পাথরে গঠিত মরুভূমি দেখতে পাওয়া যায়, পাথরের পর পাথর, পাথরের পর পাথর দেখতে পাওয়া যায়, সেই ধরনের পাথরে গঠিত মরুভূমিকে বলা হয় কি? হামাদা। মনে থাকবে? এটাও কিন্তু সাহারার নামকরণ অনুসারে নামকরণ হয়েছে।
তাহলে এই তিনটে থেকে আমাদের প্রত্যেকবার প্রশ্ন আসে, আর্ক বা কুম কাকে বলে, রেক বা সেরি কাকে বলে, হামাদা কাকে বলে। হয় এমসিকিউতে দেবে, না হলে এসিকিউতে দেবে, না হলে শুদ্ধ অশুদ্ধতে দেবে, একটা স্টেটমেন্ট তুলে দেবে, দিয়ে বলবে শুদ্ধ না অশুদ্ধ। ঠিক আছে? তাহলে এগুলো তো প্রত্যেকটা বিষয় বোঝা গেছে, বোঝা গেছে তো? এবার আমরা আলোচনা করব যে বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা দাও। এই প্রশ্নটাই হলো আমাদের মূল প্রশ্ন এখান থেকে, যে বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির চিত্রসহ বর্ণনা দাও। তা আমি কি বলেছিলাম, যে কোনো ভূগোলের ক্ষেত্রে বড় প্রশ্ন লেখার সময়ে একটা ইন্ট্রোডাকশন বা ভূমিকা তোমাকে দিতেই হবে। তাহলে এখানে আমরা ভূমিকায় কি বলবো? ভূমিকায় 3 থেকে 4টে লাইন বলবো। সেই 3 থেকে 4টে লাইন কি? যে মরু বা মরুপ্রায় অঞ্চলে যখন বায়ু প্রবাহিত হয়, সেই বায়ু প্রবাহের পথে বায়ুর দ্বারা ক্ষয়কার্যের মাধ্যমে যে সকল ভূমিরূপগুলি গঠিত হয় সেগুলোকে বলা হচ্ছে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। এবং ভূপৃষ্ঠের উপরিভাগের প্রায় 15 থেকে 20% স্থানের এই বায়ুর ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে ভূমিরূপের পরিবর্তন সাধন ঘটে থাকে। বায়ু মূলত নদীর ন্যায় ক্ষয়, বহন ও সঞ্চয় এই তিনটি প্রক্রিয়ায় তার কার্য সম্পাদন করে থাকে। সুতরাং বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি নিচে চিত্রসহ বর্ণনা করা হলো। বোঝা গেছে? এবার আমরা প্রথম যে ভূমিরূপটি লিখব সেটা হলো গৌর বা গড়া। কি বললাম? গৌর বা গোড়া। এই গৌর বা গড়া কাকে বলা হচ্ছে? দেখ, মরু বা মরুপ্রায় অঞ্চলে কঠিন এবং কোমল শিলা বায়ুর প্রবাহ পথে কঠিন ও কোমল শিলা গঠিত কোনো একটা বড় যদি টিলা অবস্থান করে, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো বায়ু যখন প্রবাহিত হয় সেই প্রবাহ পথে ক্ষয়কার্যের মাধ্যমে কোমল শিলা গঠিত অঞ্চলকে সর্বাধিক পরিমাণে ক্ষয় করে, আর কঠিন শিলা সেইভাবে একই রকম ভাবে অবস্থান করে। ফলে ব্যাঙের ছাতার ন্যায় একটা ভূমিরূপ গঠিত হয়। ব্যাঙের ছাতাটা দেখতে কেমন হয়? যে মাঝের অংশটা সরু আর ওপরের দিকটা চওড়া খেলানো প্রকৃতির, ঠিক আছে? তাহলে এই ধরনের ভূমিরূপকে, ব্যাঙের ছাতার ন্যায় ভূমিরূপকে বলা হচ্ছে কি? গৌড় বা গড়া। তাহলে এই ধরনের গৌড় বা গড়ার একটা উদাহরণ আমাদের দিতে হবে। কি উদাহরণ বলতে পারি? যে সাহারা মরুভূমিতে এই ধরনের গৌড় বা গড়া দেখতে পাওয়া যায়, অথবা আমাদের ভারতের থর মরুভূমিতেও এ ধরনের গৌড় বা গড়া দেখতে পাওয়া যায়। বোঝা গেল? এরপরে দু নম্বর ভূমিরূপ। দু নম্বর ভূমিরূপটি কি? যে যুগেন। কি বলবো? যুগেন। যুগান কাকে বলা হচ্ছে? দেখ, মরুভূমি অঞ্চলে কঠিন ও কোমল শিলা, ঠিক আছে, যখন অনুভূমিকভাবে অবস্থান করে, অনুভূমিক মানে কি? ভূমির সঙ্গে সমান্তরালভাবে অবস্থান করে, ঠিক আছে? যখন ভূমির সঙ্গে সমান্তরালভাবে অবস্থান করছে তখন বায়ুর ক্ষয়কার্যের ফলে কোমল শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে যায় আর কঠিন শিলা কি হয়? খাড়া দেয়ালের মতো ভূমিরূপ সৃষ্টি করে অবস্থান করে। এই ধরনের ভূমিরূপকে বলা হয় কি? যুগেন। বোঝা গেল? তাহলে আমাদের এর একটি উদাহরণ দিতে হবে। এর উদাহরণ আমরা কি দিতে পারি? যে সাহারা মরুভূমিতে এবং আরবের মরুভূমিতে এই ধরনের যুগেন দেখতে পাওয়া যায়। ওকে, তাহলে যুগানের ছবিটা কেমন হয়ে থাকে? যুগানের ছবিটা মূলত এইরকম হয়ে থাকে, ঠিক আছে, এরকম হয়ে থাকে। এরপরে আমরা যেটা আলোচনা করব সেটা হলো তোমার ইয়ারদাং। তাহলে এবার কি নিয়ে আলোচনা করব? ইয়ারদাং।
এই ইয়ারদাং বিষয়টা কি? যখন মরু বা মরুপ্রায় অঞ্চলে কঠিন ও কোমল শিলা উল্লম্বভাবে অবস্থান করে, ঠিক আছে, উল্লম্বভাবে অবস্থান করলে কোমল শিলা বায়ুর দ্বারা দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়ে যায়, আর কঠিন শিলা ক্ষয়প্রাপ্ত না হয়ে কি করে, একটা সমান্তরালভাবে আল বিশিষ্ট ভূমিরূপ গঠন করে, ঠিক আছে, আলের ন্যায়। এই ধরনের ভূমিরূপকে বলা হয় ইয়ারদাং। তাহলে এমনই একটি ইয়ারদাং, এর আকৃতি মূলত মোরগের ঝুঁটির মতো আকৃতি বিশিষ্ট হয়ে থাকে, তাই ইয়ারদাংয়ের অপর নাম হলো মোরগ ঝুঁটির আকৃতি বিশিষ্ট ভূমিরূপ, ঠিক আছে। তো এর উদাহরণ আমরা বলতে পারি যে আরবের মরুভূমিতে এবং সাহারা মরুভূমিতে এই ধরনের ইয়ারদাং দেখতে পাওয়া যায়। তো ইয়ারদাংয়ের ছবিগুলো কেমন হয়ে থাকে? ইয়ারদাংয়ের ছবিটা এরকম হয়ে থাকে মূলত, যে এইরকম আকৃতির হয়ে থাকে, ঠিক আছে, বোঝা গেল? এবার আমরা যেটা আলোচনা করব সেটা হলো তোমার পেডিপ্লেন। তাহলে এটা কত নম্বর ভূমিরূপ হচ্ছে? এটা হচ্ছে তোমার 4 নম্বরের ভূমিরূপ, পেডিপ্লেন। পেডিপ্লেন কাকে বলা হচ্ছে? দেখ, মরু বা মরুপ্রায় অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের ফলে যখন সমগ্র অঞ্চলটা সমতল ভূমির ন্যায় পরিণত হয়, ঠিক আছে, সেই সমতল ভূমির ন্যায় ভূমিরূপকে ভূবিজ্ঞানী এলসি কিং নাম দিয়েছেন কি? পেডিপ্লেন। তাহলে সমতল ভূমিকেই কি বলা হচ্ছে? পেডিপ্লেন। বোঝা গেল? তাহলে এমন ধরনের পেডিপ্লেন কোথায় দেখতে পাওয়া যায়? এমন ধরনের পেডিপ্লেন আমাদের দেখতে পাওয়া যায় আরবের মরুভূমিতে, কালাহারি মরুভূমিতে, অস্ট্রেলিয়ার মরুভূমিতে। ওকে, এবার 5 নম্বর যে ভূমিরূপটি আলোচনা করব সেটা হলো ইনসেলবার্স।
5 নম্বর ভূমিরূপটি কি বললাম? ইনসেল বার্স। ওকে, ইনসেল বার্স কাকে বলা হচ্ছে? যে মরু বা মরুপ্রায় অঞ্চলের সমতল ভূমিভাগের ওপরে, অর্থাৎ পেডিপ্লেনের উপরিভাগে যখন কঠিন টিলাগঠিত ভূমিরূপ গঠিত হতে দেখতে পাওয়া যায়, ঠিক আছে, সমতল কঠিন টিলাগঠিত ভূমিরূপ দেখতে পাওয়া যায় এইরকম ছোট ছোট, সেই কঠিন টিলাগঠিত ভূমিরূপকে বলা হয় কি? ইনসেলবার্স। বোঝা গেল? তাহলে এই ছিল আমাদের আজকের বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির চিত্র সহ বর্ণনা।